হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে ক্লাস শেষ করে দুপুরের দিকে আসছি। আসার পরে পরে মনে হলো যে এখন তো আর রান্না করার সময় নেই, কিছু একটা দ্রুত করে খেতে হবে। তো তখন মনে পড়লো ফ্রিজে রূপচাঁদা মাছ ছিল। যদি এটা আমি টেক্সাস থেকে নিয়ে আসছি, আমাদের এখানে রূপচাঁদা মাছ পাওয়া যায় না সাধারণত। এর আগের দিন ফুটবল খেলতে গেছিলাম টেক্সাসে আর্লিংটনের সাথে, তখন ওইখান থেকে রূপচাঁদা নিয়ে আসছি। তো আজকে চিন্তা করলাম যে রূপচাঁদা ফ্রাই করি। তো দেখতে পাচ্ছেন আমি রূপচাঁদাটা বের করেছি। আমার সাথে থাকুন, দেখুন একজন ব্যাচেলার কিভাবে রূপচাঁদা রান্না করে। আর বিশেষ করে আমি মাছ কাটাকাটি এইসব কোনো কিছু পারি না, তারপরে চেষ্টা করছি, চেষ্টা করছি না, করতে হয়, খেতে হলে করতে হবে, কিছু করার নেই। তো এখানে হচ্ছে কি আমি মাছ কাটা ট্রাই করতেছিলাম, জানি না কেমন হয়েছে, দেখতে থাকুন। সো মাছ কাটার পরে এখন ধুয়ে আসছি আমি মাছের ভিতর দিয়ে কয়েকটা দাগ কেটে দিচ্ছি, যাতে এখানে মশলাগুলো খুব ভালো করে যায়। তা নাহলে মাছের ভিতরে যদি মশলাই না যায় খেয়ে মজা পাওয়া যাবে না। তো এগুলো আমি দুইবার করে কেটে দিচ্ছি যাতে ভিতরে কাটাটা ভালো হয় এবং মশলাগুলো খুব সুন্দরভাবে যায়। তা না হলে ভিতরে লবণ মশলা এগুলো না গেলে কেমন যেন মাছটা খেয়ে স্বাদ পাওয়া যায় না। তো এখন হচ্ছে কি আমি বিভিন্ন ধরনের মশলা দিচ্ছি। প্রথম দিয়েছি যে জিঞ্জার গার্লিক পেস্ট, অর্থাৎ আদা রসুন বাটা। এগুলো কিনতে পাওয়া যায় এখানে, আমি তো পারি না ব্যাচেলর মানুষ, এখানে পুরোপুরি কিনতে পাওয়া যায় আদা রসুন বাটা সব কিছু কিনতে পাওয়া যায় ইউএসএতে। শুধু টাকার বিষয়টা আর কি, টাকা হইলে হয়। আর এখানে দামটা অনেক বেশি, বাট এই যে এখন এখানে দিচ্ছি মরিচের গুঁড়া একটু করে, লাল মরিচের গুঁড়া। তারপরে এরপরে দিয়েছি হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া এখন দিইনি, একটু পরে দিয়েছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আমি জানি না কী কী মশলা লাগে, যা ছিল হাতের কাছে সবগুলা দিয়ে দিয়েছি। এখানে একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়েছি, একটু শুকনো মরিচের গুঁড়া। এরপরে আমি হ্যাঁ এবার হচ্ছে কি হলুদ। এখানে সব কিছু কিনতে পাওয়া যায়, যদিও কোয়ালিটি আমি জানি না, আর মেইন সমস্যা হচ্ছে ইউএসএতে আপনি কোনো কিছু চাইলেই খেতে পারবেন না। যেমন বাংলাদেশে আমরা যে কোনো সময় ক্ষুধা লাগলে গেলাম, গিয়ে একটা রেস্টুরেন্ট থেকে বাইরে গেলেই একটা সিঙ্গাড়া পুরি এগুলো পাওয়া যেতে পারে, খাইতেই পারি। কিন্তু এখানে এরকম কোনো স্টোর নাই যেখানে আপনি হচ্ছে গিয়ে এই ধরনের সিঙ্গাড়া পুরি বা ইভেন সিঙ্গাড়া পুরি কেন, ওদের স্টাইলে খাবার খেতে গেলেও কোনো একটা রেস্টুরেন্টে যেতে হবে, অর্থাৎ স্ট্রিট ফুড বলতে কিছু নাই এখানে আর কি। তবে নিউ ইয়র্কের ওইদিকে বা ক্যালিফোর্নিয়ার ওইদিকে থাকতে পারে, ওইখানে আমার অভিজ্ঞতা নাই, ওখানে যেহেতু মানুষ বেশি থাকার সম্ভাবনা বেশি। আর আমি হচ্ছে ওকলাহোমাতে, এখানে হচ্ছে থাকার সম্ভাবনা খুবই কম। এখানে একটু লবণ দিয়ে দিয়েছি আর সরিষার তেল দিব এখন। হ্যাঁ, এটা সরিষার তেল। আর এর মাঝে একটু সয়া সস দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু সয়া সস দিলাম, আমি জানি না সয়া সস লাগে কিনা, ছিল হাতের কাছে, যা পেয়েছি সব দিয়েছি। এখন খুব সুন্দর করে মাছের গায়ে মেখে নিচ্ছি, পেটের ভিতর দিয়ে বা যেখান দিয়ে কেটে নিয়েছি ওর ভিতর দিয়ে সুন্দর করে হাত দিয়ে মশলাগুলো ঢুকিয়ে দিয়েছি যাতে মশলাগুলো ভিতরে যায় এবং খাবারটা খুবই টেস্ট হয়। তো মশলা মেখে আমি এটাকে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম ম্যারিনেশনের জন্য। এরপরে চলে আসছি রান্নাতে। কড়াইতে তেল গরম করে হতে দিয়েছি। এখন আমার মাছ ফ্রাই করা শেষ। আসলে খাবারটা খুবই মজা হয়েছিল। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।